কথা বলার আদব। অন্যের সাথে কথা বলার ক্ষেত্রে ইসলাম কিছু বিধিমালা প্রণয়ন করেছেন, যেগুলো একজন মুসলিমের মেনে চলা উচিত। সর্বদা এই দৃঢ়চিত্তে বিশ্বাস রাখা উচিত যে সে যা কিছু বলে তার জন্যে জবাবদিহিতা করতে হবে এবং ভালো কাজ করার জন্যে সে পুরস্কৃত হবে ও মন্দ কাজ করার জন্যে শাস্তি পাবে। সূরা কাহাফের আট নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার অর্থটা এরকম: ক্ষুদ্র একটি শব্দও সে উচ্চারণ করে না, যা সংরক্ষণ করার জন্যে একজন সদা সতর্ক প্রহরী তার পাশে নিয়োজিত থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন এই বলে যে কথা খুবই বিপজ্জনক। তিরমিজি এবং ইবনে মাজার রেয়াতে বর্ণিত একটি সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি এমন কোনো কথা বলতে পারে যা আল্লাহর নিকট পছন্দনীয় এবং সে এই বিষয়ে খুব একটা চিন্তা করে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটার গুরুত্ব দেন আর সেই কথার জন্য সে শেষ বিচারের দিনে তার উপর সন্তুষ্ট হন। এবং একজন ব্যক্তি এমন কোনো কথা বলে যে সেটা আল্লাহর নিকট অপছন্দনীয়, কিন্তু সে এ বিষয়ে গুরুত্ব দেয় না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ বিচারের দিবসে তার প্রতি ক্রোধান্বিত হবেন। কথাবার্তা বিপজ্জনক হতে পারে, তাই আমরা সেটা ইসলামিক বিধিমালা আল্লাহ তার রাসূলের পথ নির্দেশনা দ্বারা নিয়ন্ত্রণ করতে সচেষ্ট হব। কথাবার্তা নিয়ন্ত্রণ করার কিছু উপায় নিচে বর্ণিত হল। আপনার কথা বলার উদ্দেশ্য হওয়া উচিত মহৎ ও উপকারী। যদি আপনি ভালো কথা বলতে অক্ষম হন, তাহলে আপনার উচিত মৌনতা অবলম্বন করা, কারণ এটা আপনার জন্য মঙ্গলজনক। ইমাম বুখারী ও মুসলিমের রেয়াতে বর্ণিত একটি সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ বিচারের দিবসে বিশ্বাস করে তার উচিত উত্তম কথা বলা অথবা নীরব থাকা। সত্যবাদী হতে সচেষ্ট হন এবং মিথ্যা বলা হতে বিরত থাকুন, কারণ মুমিন সর্বদাই সত্যবাদী এবং এমনকি মজা করার ছলেও মিথ্যার আশ্রয় নেয় না। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অবশ্যই সত্য কথা বলবে, কেননা সত্য সততার দিকে নিয়ে যায় এবং সততা জান্নাতের দিকে পরিচালিত করে। যে ব্যক্তি সর্বদা সত্য কথা বলে এবং সত্য ধারণ করে, আল্লাহর নিকট সে সত্যবাদী হিসেবে পরিগণিত হয়। মিথ্যা বলা থেকে দূরে থাকুন, কেননা মিথ্যা মন্দের দিকে পরিচালিত করে আর মন্দ নিয়ে যায় জাহান্নামের পথে। যে ব্যক্তি অবিরাম মিথ্যা বলতে থাকে ও মিথ্যা বলার নিয়ত করে, আল্লাহর নিকট সে একজন মিথ্যাবাদী হিসেবে পরিগণিত হয়। মজার ছলে কথা বলার সময় সতর্ক থাকুন।
মজার ছলে কিংবা একনিষ্ঠভাবে আপনার কথার মাধ্যমে আল্লাহর প্রতি অবাধ্য হওয়া থেকে বিরত থাকুন, কারণ আল্লাহ অবাধ্যকারী অভিশাপকারীকে ঘৃণা করেন। অবাধ্য কথাবার্তা হলো সেই ধরনের কথাবার্তা যেগুলো আল্লাহর প্রতি অবাধ্যতা প্রকাশ করে, এবং অভিশপ্ত কথাবার্তা হলো অন্যকে অভিশাপ দেয়া, পাত্তা না দেয়া এবং গালমন্দ করা। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন তার একটি সহিহ হাদিসে এই বলে, মুমিন ব্যক্তি কাউকে দোষারোপ করে না, অভিশাপ দেয় না, আল্লাহর অবাধ্য হয় না কিংবা অন্যকে গালমন্দ করে না। আরেকটি সহিহ হাদিসে তিনি বলেন, একজন মুসলিমের জন্যে অভিশাপ প্রদান করা হচ্ছে অবাধ্যতার শামিল। মৃত ব্যক্তির প্রতি অভিশাপ প্রদান যেমন নিষিদ্ধ, তেমনি জীবিতদের প্রতি অভিসম্পাত করাও নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিষেধ করেছেন এই বলে, মৃতের প্রতি অভিশাপ প্রদান করো না, কেননা তারা তাদের পার্থিব কৃতকর্মের মধ্য দিয়ে অতিক্রম করেছে। আরেকটি সহিহ হাদিসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এই বলে, মৃতদের সম্বন্ধে সর্বদা উত্তম কথা বলো। গিবাহ তথা পরনিন্দা, কারো অনুপস্থিতিতে তার সম্বন্ধে এমন কিছু বলা যা তার উপস্থিতিতে বললে সে আঘাতপ্রাপ্ত হয়, এ হতে বিরত থাকুন এবং একজন অপরজনের বিরুদ্ধে গীবত করবেন না। নামিমা, এটি হলো মানুষের মধ্যে একজন আরেকজনের প্রতি ঘৃণা ছড়িয়ে দেওয়ার নিমিত্তে কথাবার্তা, এ হতেও বিরত থাকুন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বর্ণনা করেছেন, যে নামিমা চর্চা করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। বাজবিচার না করেই যা নামিমা ছড়ায় তাদের প্রতি কর্ণপাত করা হতে বিরত থাকুন, কারণ আপনি যদি তা করেন তাহলে আপনিও তাদের গুনাহের অংশীদার হবেন। প্রয়োজন ব্যতীত কসম করা হতে বিরত থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা তোমাদের এমন শপথের জন্য আল্লাহর নামকে কখনো ঢাল হিসেবে ব্যবহার করো না। আপনার জ্ঞানসীমা ও দক্ষতার নিরিখে কথাবার্তা বলুন এবং যা আপনি জানেন না সেই বিষয়ে কথা বলবেন না। আল্লাহ বলেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই অযথা তার পেছনে পড়ো না, নিশ্চিত হয়ে কথা বলুন। যাচাই বাছাই ও নিশ্চয়তা ব্যতীত কারো সাথে শোনা কথা বলবেন না, কারণ আপনি অন্যের কাছ থেকে সত্য ও মিথ্যা এবং সত্য ও সন্দেহযুক্ত কথা শুনতে পারেন। যদি আপনি যা শোনেন তাই বলেন, তাহলে আপনিও গুনাহের ভাগীদার হবেন। সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করেছেন এইভাবে, কোনো ব্যক্তির জন্যে গুনাহ করার জন্যে এটা যথেষ্ট যে সে যা শোনে তাই প্রচার করে। কথা বলার উদ্দেশ্য হতে হবে স্পষ্ট। অন্যের সাথে কথা বলার সময় এটা নিশ্চিত করুন যে আপনার কথা বলার উদ্দেশ্য হয় যেন সত্য পৌঁছা ও মিথ্যার প্রকাশ করা, এবং আপনার বা অন্য কারোর মাধ্যমে সত্য পৌঁছল কিনা এবং মিথ্যা প্রকাশিত হলো কিনা সেই ব্যাপারে উৎসাহী হবেন না।
অপ্রয়োজনীয় তর্ক, যার মুখ্য উদ্দেশ্য হল অন্যকে হেয় প্রতিপন্ন করা এবং অন্যের উপর জয়লাভ করা, এ থেকে বিরত থাকুন, কারণ উদ্দেশ্যবিহীনভাবে তার্কিক হওয়া বিপদগামীর লক্ষণ। আমরা আল্লাহর নিকট এর থেকে পানাহা চাই। এর কারণে তিরমিজি কর্তৃক বর্ণিত একটি সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, আল্লাহর পক্ষ হতে হিদায়াত পাওয়া সত্ত্বেও তারা পথভ্রষ্ট হয়েছিল, কেননা তারা অযথা তর্কে জড়িত হতো। অযথা তর্ক করা পরিহার করুন, যদিও সত্য আপনার পক্ষে থাকে। ইমাম আবু দাউদ কর্তৃক বর্ণিত আরেকটি সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাত পরিবেষ্টিত একটি গৃহের নিশ্চয়তা দিচ্ছি যে সঠিক হওয়া সত্ত্বেও অকারণ বিতর্কে লিপ্ত হয় না। আপনার বক্তব্য সুস্পষ্ট ও প্রাঞ্জল করুন এবং বুঝতে অসুবিধা হয় এমন শব্দমুক্ত করুন ও অপ্রয়োজনীয় বাকপটুতা পরিহার করুন এবং অন্যকে হেয় প্রতিপন্ন করে এমন কিছু বলবেন না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কথাবার্তা বলা ঘৃণা করতেন। তিরমিজি কর্তৃক বর্ণিত একটি সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সকল লোকদের আমি চরম ঘৃণা করি ও কিয়ামতের দিবসে তারা আমার নিকট হতে সর্বাপেক্ষা দূরে থাকবে, যারা অপ্রয়োজনীয় কথা বলে ও অন্যদের হেয় প্রতিপন্ন করে এবং কথা বলার সময় যারা লোক প্রদর্শনী করে। সবসময় আপনার বক্তব্য ধীরস্থির, স্পষ্ট, শ্রুতিযোগ্য ও অন্যের নিকট বোধগম্য হয় এরকমভাবে প্রকাশ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দাবলী তিনবার করে পুনরাবৃত্তি করতেন, এটা নিশ্চিত করার জন্য যে তার বোধগম্য হয়। তার বক্তব্য ছিল সহজ, যাতে করে সবাই বুঝত। অত্যাধিক ঠাট্টা করবেন না। কথা বলার সময় আন্তরিক হন এবং অত্যাধিক ঠাট্টা করবেন না। আর যদিও করেন তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরূপ সত্যবাদী হবেন। কারো কথা বলার সময় তাকে বাধাগ্রস্ত করবেন না। কারো কথা বলার সময় তাকে বাধাগ্রস্ত করবেন না ও তার বক্তব্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত শুনতে থাকুন। পরবর্তীতে তার বক্তব্যের ভালো ও উপকারী দিক সম্পর্কে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ আলোকপাত করতে পারেন। এমন নয় যে আপনি অযথা উদ্দেশ্যবিহীনভাবে কথা বলবেন। কথা বলুন ও বিতর্ক করুন সুন্দরভাবে। কথা বলুন ও বিতর্ক করুন সুন্দরভাবে, যা কিনা অন্যের প্রতি ক্ষতি, আঘাত, হেয় প্রতিপন্নতা ও উপহাস প্রদর্শিত বর্জিত হয়। এই ধরনের কথা বলা সকল আম্বিয়া রসুল কর্তৃক আদেশ করা হয়েছে। মুসা আলাইহিসসালাম ও তার ভাই হারুন আলাইহিসসালামকে ফেরাউনের নিকট প্রেরণের সময় আল্লাহ বলেছিলেন, হেদায়েত পেশ করার সময় তোমরা তার সাথে নম্রভাবে কথা বলবে। হতে পারে সে তোমাদের উদ্দেশ্যে কবুল করবে অথবা সে আমায় ভয় করবে।
সুতরাং আপনি মুসা আলাইহিস সালাম কিংবা হারুন আলাইহিস সালাম অপেক্ষা উন্নত নন, কিংবা যার সাথে আপনি কথা বলছেন সে ফেরাউন অপেক্ষা নিকৃষ্টতর। কারো বক্তব্য সম্পূর্ণভাবে বর্জন করবেন না। কারো বক্তব্য সম্পূর্ণভাবে বর্জন করবেন না শুধুমাত্র এই কারণে যে আপনি তার বক্তব্যে সঠিক ও ভুল এবং সত্য মিথ্যার মিশ্রণ খুঁজে পেয়েছেন। কেননা সত্য বর্জন করা উচিত নয়, এমনকি যদি তা অন্য কিছুর সাথে মিশ্রিত থাকে যা স্বতন্ত্রভাবে স্বাধীন। সত্য বর্জন করা উচিত নয়, এমনকি যদি তা মিথ্যার সাথে মিশ্রিত অবস্থায়ও বলা হয়। আপনি সত্য ও যথার্থ বক্তব্য গ্রহণ করবেন এবং কেবলমাত্র মন্দ ও মিথ্যাটুকু বর্জন করবেন। আর এটাই হলো আল্লাহ কর্তৃক আমাদের প্রতি ন্যায্য আদেশ। অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকুন। লোকের সামনে নিজেকে পরিপূরক কিংবা সিদ্ধান্তে অটল হিসেবে উপস্থাপন করবেন না, কেননা এটা হলো ঔদ্ধত্যর ফল, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করতে নিষেধ করেছেন সূরা নাজমের বত্রিশ নং আয়াতের মাধ্যমে। অতএব তোমরা প্রশংসা করো না, তিনি ভালো জানেন কে সংযমী। প্রিয় দ্বীনি ইসলামী ভাই বোনেরা, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।